তুই আমার কথাটা শুন, আমি তোকে বলি, তোকে যে যাই বলুক, তুই কোনো কথার উত্তর যতদিন না দিবি, ততদিন এই সমাজে তোকে কেউ মূল্য দিবে না। তুই যতই বোকা হয়ে থাক, যতই গাধার মতো থাক, কিন্তু কেউ তোকে কোনোদিন মূল্য দিবে না। এটাই কিন্তু বাস্তব। তুই আমার কথাটা শুন, যে যাই বলুক, মিথ্যে কথা বলবে, সে কথাটা সত্যি সত্যি প্রমাণ ধরিয়ে দিবি। গাধার মতন থেকে থেকে চোখের পানি ফেললে কোনো লাভ নেই। এই চোখের পানির মূল্য তোকে কেউ দিবে না। হ্যাঁ, সেটা তো আমি জানি, আমি তো বুঝি। তার সেজন্য তো বলছি যে আজকাল ভালো মানুষের কোনো দাম আছে, সেটা জানিস কোনো জায়গায়? বলে তোকে কেউ? কেউ বলবে না। হ্যাঁ, হ্যাঁ, সেটা তো আমি বুঝতে পারছি। হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক। তুই যত করে চল, যত সম্মান দেস, যত কিছু করিস, কিন্তু লাস্ট ফলে কি হবে? তোর কপালে ঝাড়ুর বাড়ি আর পিছার বাড়ি, আর কোনো কিছু থাকবে না। একটা কথা সবসময় মনে রাখবি, নিজের বল বাহুবল। তোর যদি বল না থাকে, তো হাজার মানুষে তোকে কেউ বল দিবে না। সবাই চাইবে তোকে পাড়া দিয়ে মাটির তলে দাবিয়ে দিতে, সেটা জানিস তো? সবসময় যতদিন প্রতিবাদ না করবি, ততদিন তোকে কেউ সম্মান করবে না, সেটা মাথায় রাখিস। একটা সময় আমিও কিন্তু গাধার মতো ছিলাম, বোকার মতো ছিলাম, কিন্তু যে যাই বলতো সেটাই কিন্তু শুনতাম। কিন্তু একটা সময় চিন্তা করে দেখলাম যে আমি যেভাবে থাকি আমাকে সেভাবেই ওরা রাখতে চায়, বুঝছিস? যতদিন প্রতিবাদ করা শিখে গেছি, তখন দেখবি যে মাথার উপরে কেউ কাঁঠাল ভেঙে খেতে পারে না, বুঝলি? আজকাল ভালো মানুষের কোনো দাম নাই, কোনো সম্মান নাই, বুঝলি? তোকে আমি খারাপ হতে বলিনি, খারাপ হওয়ার দরকার নাই। তোকে আজকে ধর একটা মিথ্যা কথা বলবে, সে মিথ্যা কথাটা তুই প্রমাণ ধরিয়ে দিবি। কেন খামাখা নিজের উপরে অপবাদ নিয়ে ঘুরে বেড়াস? কেন বেড়াস? কোনো কিছু লাভ আছে? না কেউ তোকে ভালো বলবে, না কেউ তোকে সম্মান দিবে, কেউ কিছু বলবে না। সেটা একটা কথা সবসময় মাথায় রাখবি। আজকে যদি তুই না থাকিস, তোর ছেলেপেলেগুলো কষ্ট করে বেড়াবে, কান্না করে বেড়াবে, এক মুঠো ভাত কেউ তোর ছেলেপেলের মুখে দেবে না। কি জন্য এ কষ্ট করিস? কেন করিস বলতো? কেন করিস? কোনো দরকার নেই কষ্ট করার, মানুষের জীবনটাই এরকম, বুঝলি? প্রতিবাদ করা শিখে যা, দেখবি একটা কথা বলতে গেলেও তোকে পাঁচবার ভাববে যে না, ওকে বললে অত লগে লগে প্রতিশোধ করে দিচ্ছে, সে কথাটা মনে মনে ভাববে। আর তুই যখন গাধার মতো চুপ করে চোখের পানি ফেলবি, সবাই তোকে পায়ের উপরে তুলে খালি পাড়াবে, কেউ তোকে সম্মান দিবে না। প্রতিবাদ করতে শিখ, দেখবি যে সম্মান দিবে সবাই।
বর্তমান সমাজটাই এরকম, যুগটাই কিন্তু এরকম, বুঝলি? এই দুনিয়াতে ভালো মানুষের কোনো দাম নাই। কেউ বলবে না যে ও ভালো, কেউ বলবে না। দুনিয়াটাই এসে এরকম, বুঝছিস? ভালোভাবে থাকতে চাইলে কেউ ভালোভাবে থাকতে দেয় না, এটা হচ্ছে নিয়ম। তুই আজকে ভালোভাবে থাকবি, তোকে হিংসে করবে, তোকে নানান ধরনের কথা বলবে। তুই যখন কথার প্রতিবাদ ধরবি, শিখবি, তখন দেখবি যে পরবর্তীতে তোর কথার প্রতিবাদে কেউ আসবে না, চিন্তা করে আসবে। আমার কথাগুলো মিলিয়ে নিস। হ্যাঁ, আমি জানি তোর কথাগুলো, জানি যে তুই কিরকম, তোর পাড়া প্রতিবেশী মানুষগুলো কিরকম, তোর ঘরের মানুষগুলো কিরকম, আমি সবই জানি। কিন্তু আমার কাছে বলছিস ঠিক আছে, কিন্তু আমি কিছু করতে পারবো বল? কিছু করতে পারবো না। আমি যখন যাব একটা কথা বলবো, তখন কি হবে? কবে যে মানুষ নিয়ে আসছে, এই সেই, অনেক নানান ধরনের অভিযোগ কিন্তু আমার উপরও চলে আসবে, সেটা জানিস? তোকে আমি যেভাবে বলছি তুই সেভাবে চললে ফিরে দেখ কতটুক আগাস, বুঝছিস? জীবনটাই এরকম। কষ্ট কেন করে মানুষ বলতো? কেন করে? শান্তিতে, সুখে শান্তিতে থাকার জন্য, একটু ভালোভাবে চলার জন্য। না হলে কষ্ট করার কি দরকার বলতো? আছে? কোনো দরকার নেই। যার যার একটু টাকা পয়সা বেশি, যে একটু শক্ত বেশি, তাকে দেখবি রাস্তা গেলে আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই, কখন আছিস ভাই, এসব কথা কিন্তু বলে। আর তোর যখন টাকা পয়সা নাই, তুই যখন একটু নরম, তুই যদি বলিস ভাই কেমন আছো, তোর কথার উত্তর দেবে না। মানুষ হচ্ছে এরকম। পৃথিবীর মানুষের রং কত রঙের রং যে বদলায় কেউ বলতে পারে না। আর তুই তো একটা গাধা, তুই কি করে বলবি? চুপ থাক, আর বলিস নি। মানুষের কথা মানুষে বলুক গা, তোর বুদ্ধি দিয়ে তুই চল। নিজের বুদ্ধি রাজা, পরের বুদ্ধি ভিখারি। মনে রাখিস এ কথাটা। নে তরমুজ খা। না, তোর কথা কেউ শুনে না, তুই তো মাইক্রোফোন লাগাসনি। খা খা, খাইয়ে মনটা শান্তি করে তারপর যা, যাই সুন্দর করে রান্না বান্না করে খা গা। এত কথা মাথায় চিন্তা করিস না, চুপ করে খা।